মুরগির মাংস হচ্ছে আমরা সবাই রান্না করতে পারি। এটা হচ্ছে দেশি মুরগি। তো দেশি মুরগি হচ্ছে আমরা সচরাচর চামড়া সহ রান্না করি। তো আমি চামড়া সহ কীভাবে রান্না করি এবং চামড়ার মধ্যে চিকন চিকন যে পালক থাকে ওগুলো আমি কীভাবে ক্লিন করি ওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম ফ্রিজ থেকে মানে একদম ফ্রোজেন মাংসটাই বের করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন দলা পাকিয়ে আছে, পুরো ফ্রোজেনই এটা। আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা পুরাই ফ্রোজেন। তো এটা আমি পানিতে দিব না, পানিতে চুবিয়ে রাখলে আমার কাছে মনে হয় রক্ত ঝরে যায় এবং লং টাইম লাগে। এটা আমি মাইক্রোওয়েভে করব, ডিফ্রোস্ট করব। এটা আমার কাছে খুব অল্প সময় মনে হয়। তো এখন প্রথম পর্যায়ে আমি ওয়েট ডিফ্রোস্টে দিয়ে টাইম সেট করব, দশ মিনিট দিব। দশ মিনিট দিলে কিন্তু সাড়ে চার মিনিটের মতো আসবে, চার মিনিট বত্রিশ সেকেন্ড আসছে। এরপর আমার আমি আবার বিশ মিনিটে দিয়ে রাখবো। তারপর এইভাবে দুই একবার দশ মিনিট একবার বিশ মিনিটে দিয়ে আমি মাংসগুলো যে ডিফ্রোস্ট করে নিচ্ছি, এখানে হচ্ছে এগুলো এইভাবে কেটে আনছিল মানে দোকান থেকে। তো আমি জাস্ট ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করছি। এই যে নখগুলো কেটে নিতে হবে, ওরা নখগুলো কেটে দেয় না, আমাকে আরও ক্লিন করতে হবে অনেকটা, ভিতরে জিনিস টিনিস সবই ফেলতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি স্কিনগুলো এই যে একটু ধুয়ে নিয়েছিলাম, স্কিনগুলো একটু পুড়িয়ে নিবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেকগুলো পালক লেগে আছে, ছোটো ছোটো যেগুলো বলা হয় আর কি, পালকইতে বলে না। তো এখানে আমি বার্নারের মধ্যে এভাবে বার্নারটা আগে মুছে নিই, এর মধ্যে এভাবে করে আমি সবগুলো মাংস যত পালক টালক থাকে ওগুলো এভাবে পোড়াই নিই। ওইভাবে রান্না করলে না স্কিনটা একটু হার্ড হয়, মানে খেতে ভালো লাগে। তো আমি এভাবে করে সবগুলো ক্লিন করে ধুয়ে নিচ্ছি অলরেডি। এখন হচ্ছে আমার রান্নার পালা। রান্না করার জন্য যা যা লাগে আর কি। অনেকে আমাকে ইনবক্সে বলে যে আমি অনেক কাটছিট করে কেন রান্নাগুলো দিই, <laughs> মানে ভালো করে অনেকে দেখতে পারে না। এটা আমি পাক্কা রাঁধুনিদের জন্য বলছি না, যারা মানে বিগিনার টুকটাক রান্না শুরু করছে। অনেকে তো শখের বসে রান্না করে না, অনেক ভাইয়া হতে পারে, অনেক আপু হতে পারে, স্টুডেন্ট লাইফে অনেকে টুকটাক রান্না বান্না করে। এখন তো রান্নাটা অনেকে ফ্যাশন হিসেবে নেয় না। তো আমি এখানে এডিটিং করবো না, আমি একদম সবই রেগুলার যেভাবে দিয়ে যাচ্ছি সবই দেখাবো। তো এখানে হচ্ছে যা যা লাগে আর কি, মরিচ, হলুদ, লবণ, আদা, রসুন, জিরা, ধনে, গরম মশলা যা লাগে আমি একদম সব এ টু জেড দিয়ে দিব। ইভেন তেলটা সহ দিয়ে মাখিয়ে নিব, একদম ভালো করে মাখিয়ে নিব। এরপর যে মাখানোটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, যত ভালো করে মাখানো যায় ততই মানে রান্নাটা সুন্দর হবে। মানে সব দিকেই মাখিয়ে বসালে ওটা একদম মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে। তারপর হচ্ছে আমি এই যে এটা কিন্তু পাতিলে আমি রান্না বসাবো, পাতিলের যে পাতিলে বসাবো ওই পাতিলের মধ্যে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি ভালোভাবে রান্না। তারপর হচ্ছে আমার মাখানো শেষ হয়ে গেলে আমি জাস্ট চুলার উপর পাতিলটা বসিয়ে দিব। তারপর তো কষানো দেখাচ্ছি, এরপর আচ্ছা আপনারা দেখতেই থাকুন।
এরপরে এই যে আমার মাখানো শেষ, মানে মাখানোর কালারটা কেমন আসছে, কেমন লাগছে আপনাদের মোবাইলের কারণে একসময় হালকা মনে হয়, একসময় বা ইয়ে মনে হয়। এই যে আমি বসিয়ে দিলাম, পাশে একটা ওই যে অনেকের রিকোয়েস্টে একটা গাছও বসালাম পেছনে, গাছটা কিন্তু বার্নারের উপর দিয়ে কোনো লাভ নাই, পরবর্তীতে ওগুলো আমাকে ক্লিন করতে হয় আবার। তো এই যে আমি দিয়ে দিচ্ছি অলরেডি চুলার উপর, এই যে ধোঁয়ার জন্য দেখতে পাচ্ছেন কিছুই বোঝা যাচ্ছে না, কালার কেমন আসছে, মাংস কেমন হলো কিছুই বোঝা যাচ্ছে না। ধোঁয়াটা একটু কমুক, আপনাদেরকে দেখাচ্ছি। যে এ পর্যায়ে আমার কষানোর পর এতটুকু আসছে আমার রান্নার, মানে এখানে মনে করেন হাফও রান্না হয় না, কারণ এগুলো হাড় চিকেন এত শক্ত, মানে এত শক্ত, এগুলো বেশি বেশিরভাগ টাইম আমি কুকারে রান্না করি, কষি আমি কুকারে দিয়ে দিই। তো আপনারা দেখুন আমার কিন্তু পাতিল খালি, মানে আমি কুকারে শিফট করে ফেলছি মাংসগুলো। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই ছিল, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এরপর আমি কুকারেই রান্না করে নিব সিটি দিয়ে। আশা করি ভালো লাগলো আপনাদের। ভালো।